সুন্দর ছয় আনার দুই লহরের একটা হচ্ছে আমাদের চেইন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি নিউ নন্দন জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর আমরা বল চেনের কালেকশন দেখবো ঈদের জন্য, তাই না?
হ্যাঁ,
আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে। খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন কিন্তু আজকে দেখবো হচ্ছে নন্দন জুয়েলার্স থেকে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি মিনা করা আছে, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কেমন হবে?
এটা আছে আপনার সাত আনা।
এটা মাত্র সাত আনা, দেখেন খুব সুন্দর সাত আনার মধ্যে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সাত আনা আছে, দেখে মনে হচ্ছে যে একটু ওজন বেশি, তাই না? দশ আনার মতো, বাট এটা সাত আনা আছে, দেখেন খুব সুন্দর এটা। এই যে এটা দেখতে পাচ্ছি, প্রাইস জানতে ইনবক্স করলেই তো হবে না ভাইয়া?
হ্যাঁ,
এটা ওয়েটটা কত আছে?
এটা তেরো আনা।
এটা হচ্ছে তেরো আনা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা তেরো আনা আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর এক কথায়। এই যে এটা আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে মিনা করা, এটা খুবই সুন্দর দেখেন। এগুলো প্রত্যেকটা কালেকশন এক একটা এক এক রকম সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই বিউটিফুল এটা। এটার ওয়েটটা আবার হচ্ছে
সাত আনা, সাড়ে সাত আনা এরকম। সাত আনা থেকে শুরু।
এটা সাড়ে সাত, আচ্ছা এটা হচ্ছে সাত আনা, সাড়ে সাত আনা থেকে মানে সাত আনার মধ্যে এই টাইপের গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এরপর আমরা আরো কিছু কালেকশন, ওকে, তো এইটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে দুই লহরের একটা খুবই সুন্দর হচ্ছে আমাদের চেন। দেখতে এত সুন্দর লাগছে, ওজনটা এত কম, আপনারা খুশি হয়ে যাবেন। দেখেন এটার ওয়েটটা হচ্ছে মাত্র ছয় আনা, খুব সুন্দর ছয় আনার দুই লহরের একটা হচ্ছে আমাদের চেইন, অনেক বিউটিফুল। এগুলো কিন্তু একদম নতুন এসেছে। এরপর আমরা আরো কিছু কালেকশন দেখবো। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা যেমন দেখতে মনে হচ্ছে যে ওয়েটটা অনেক হবে, এটার ওয়েটটা কেমন আছে ভাইয়া?
দশ আনা।
এটা দেখেন, এটা হচ্ছে দশ আনা আছে, এত সুন্দর,
এটা এটা দশ আনার একটু কম আছে।
অনেক সুন্দর কালেকশন। দেখেন দশ আনার মধ্যে কিন্তু আমরা নিয়ে নিতে পারবো, খুব সুন্দর। এটা হচ্ছে দশ আনা আছে। এটা দেখেন, এটাও কিন্তু ওয়াও, কি যে সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
সাড়ে দশ আনা,
সাড়ে দশ আনা। ওকে, অনেক সুন্দর, সাড়ে দশ আনার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক বিউটিফুল, দেখতে অনেক বড় লাগছে, মনে হচ্ছে ওজন অনেক বেশি, বাট ওজনগুলো কম আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এটা এগারো আনা আছে, সো নাইস।
এগারো আনা।
হ্যাঁ, এটা মাত্র এগারো আনায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, এগারো আনায় আমরা পাচ্ছি। এরপরে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ সিঙ্গেল, এটা হচ্ছে চার আনা, খুব সুন্দর, গিফটের জন্য ভালো হবে, তাই না?
আর সিঙ্গেল বলের কালেকশনগুলো আপনার চার আনা থেকে স্টার্ট।
যারা হচ্ছে গিফট দিতে চান নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর সিঙ্গেল বলের মধ্যে।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
চার আনা।
এটা হচ্ছে চার আনা, চার আনা থেকে শুরু, খুবই সুন্দর।
এগুলো সব চার আনা থেকে শুরু।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কেমন আছে?
এটা হচ্ছে আপনার চার আনার মধ্যে।
চার আনার মধ্যে, ওকে, সো নাইস। দেখেন এটা হচ্ছে পাঁচ আনা আছে, খুবই সুন্দর।
এটা হচ্ছে পাঁচ আনা।
দেখেন পাঁচ আনার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর।
খুবই বিউটিফুল। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
ছয় আনার
ওয়াও, এটা হচ্ছে ছয় আনা, খুব সুন্দর। দেখেন ছয় আনার মধ্যে এত সুন্দর একটা চেন, অপূর্ব লাগছে। আর এগুলো কিন্তু সব সময় পরতে পারবেন, অনেক ভালো লাগবে।
হ্যাঁ, রাফ ইউজ করতে
আর এত প্রিটি, এটা কিন্তু একদম নতুন কালেকশন দেখেন, এটা আমরা আগে দেখিনি। এইটা দেখতে পাচ্ছি, ওয়াও, আয়াতুল কুরসি সহ।
চার আনার মধ্যে আয়াতুল কুরসি সহ লকেট।
এটা হচ্ছে চালানোর মধ্যে, কি যে সুন্দর লাগছে ভিউয়ার্স, জাস্ট দেখেন, অনেক কমে পেয়ে যাচ্ছি। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে অনেক সুন্দর।
স্বপনের জন্য দিয়ে দিকে এই যে এদিকে আছে।
এটা কি আয়াতুল কুরসি আছে এখানে?
হ্যাঁ, এটাও আছে।
আচ্ছা, খুব সুন্দর দেখেন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, অনেক বিউটিফুল। এটা ওয়েট কত ভাইয়া?
এটা ওই আপনার সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা, খুব সুন্দর। সাড়ে পাঁচ আনার মধ্যে একটা চেইন পাচ্ছেন। এইগুলো অনেক অনেক সুন্দর কালেকশন আছে। এই দেখেন, এইটা এত সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে আপনার তেরো আনা।
তেরো আনা আছে। ওকে, সো নাইস একটা কালেকশন, তেরো আনা আছে।
এই একটা কালেকশন আছে আপনার দশ আনার মধ্যে, এটা
এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দশ আনার মধ্যে, খুব সুন্দর। এটা দেখেন, দশ আনার মধ্যে একটা কালেকশন আছে, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা এটা হচ্ছে সাড়ে এগারো আনা।
সাড়ে এগারো আনা।
ওকে, অনেক সুন্দর। সাড়ে এগারো আনারটা দেখে মনে হচ্ছে এক ভরির মতো, মানে অনেক ওয়েট বেশি মনে হলেও আপনারা কিন্তু কম ওয়েটের মধ্যে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা ফুল বলেন না, খুব সুন্দর ফুল বল দেখেন, অনেক সুন্দর, খুবই বিউটিফুল।
এটা হলো ফুল বল।
তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে নিউ নন্দন জুয়েলার্সে। এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে একত্রিশ, Bashundhara city shopping mall, Panthapath. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু নিয়ে নিতে পারবেন।